আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর একটি প্রোডাক্ট আনবক্সিং করব। তো এটার ভিতরে কি আছে আপনারা অনেকেই ভাবতেছেন। তো এর ভিতরে কি আছে এখনই আপনাদের সামনে দেখাবো কি আছে। এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস, অনেকে এই প্রোডাক্টগুলো খুঁজেন কিন্তু এটা সময় মতো পাওয়া যায় না। তো এই মালগুলো আপনাদের অর্ডার করে অনেক দিন অপেক্ষা করতে হয়, এক মাস বা এরকম এরও বেশি অপেক্ষা করে তারপরে আনতে হয়। তো সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো এখন আনবক্সিং করে আমি আপনাদের দেখাবো যেগুলা কি। তো দেখতে থাকেন ভিডিওটি। এটি হলো P15-এ যাদের গানে সাপ্রেসর লাগানো প্রয়োজন, তো তাদের জন্য অ্যাডাপ্টার। এখানে চলে আসছে। সব থেকে প্রয়োজনীয় যে জিনিসগুলো আপনাদের, আর্টিমিস P35 oring set. এখানে এটা হলো এফএক্স এর সিরিজগুলোতে পরে আসি, এটাও এফএক্স এর, এফএক্স ক্রাউন, এটা এফএক্স ইম্প্যাক্ট, এটা M3, M3 roaring, এটা আসছে, এটা আর্টিমিস P15 এর M60, রেতি প্রিস্টের সব থেকে ডিমান্ডেবল যেটা রেতি প্রিস্টের, এটা অ্যাভেলেবেল না বাংলাদেশে, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এফএক্স মিমব্রিক, 5.5 mm .22 ক্যালিবারের। তো সবগুলাই .22 ক্যালিবারের অরিং সেট। আপনাদের যদি 177 ক্যালিবারেরও অরিং সেট প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে দিবেন। এতে করে সর্বপ্রথম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আমরা যে ভিডিওগুলো আপলোড করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।